আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট নিয়ে হাজির হলাম। আপনারা হয়তো খুব নগণ্য মনে করছেন ওষুধটাকে, কিন্তু এটা আসলে নগণ্য না। এটা যে কতটা উপকারী সেটা আপনাদের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। এটা হচ্ছে সিভিট স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটি বাজারজাত করেছে। প্রতিটি পাতার মূল্য উনিশ টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে এই সিভিট ট্যাবলেটটি ক্রয় করতে পারবেন এবং বেশিরভাগ ফার্মেসিতে এটি আপনারা পাবেন। এটার কার্যকারিতা আসলে বলে শেষ করা যাবে না, তারপরে আপনাদের সংক্ষেপে কিছু বলে দিচ্ছি। সিভিট মূলত অ্যাসকর্বিক অ্যাসিড। এটি স্কার্বি রোগের চিকিৎসা এবং প্রতিরোধে এটি ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ যারা স্কার্বি রোগে ভুগছেন তাদের এটি সেবন করতে হবে। ক্ষত সারাতে, যাদের শরীরে ক্ষত আছে তারা এটি সেবন করতে পারবেন। ভাঙা হাড় সারাতে এটি সাহায্য করে। এছাড়া এটি সংযোজন কলার কোলাজেন গঠনে সাহায্য করে। এটি আয়রন এর শোষণ বাড়ায়, অর্থাৎ শরীরে আয়রনের অধিকত্ব বাড়ায় এবং রক্তশূন্যতা রোধে এটি সাহায্য করে। অর্থাৎ রক্তশূন্যতা যারা ভুগছেন তারা এটি সেবন করবেন, আয়রনের চাহিদা এটি পূরণ করে। এটি অস্থিমজ্জাতে লোহিত কণিকা ও হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে। যে কোনো ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া সংক্রমণ হলে এটি তা থেকে এটি শরীরকে রক্ষা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ঠান্ডাজনিত রোগে এবং প্রতিরোধে এটি ব্যবহৃত হয়ে থাকে। সুস্থ সবল শিরা, উপশিরা, মাড়ি ও দাঁত গঠনে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া যাদের দাঁতের গোড়া লড়ে কিংবা দাঁতের গোড়ায় শিরশির করে, ব্যথা করে, দাঁতের সমস্যায় দীর্ঘদিন যাবৎ ভুগছেন, তারা এই সিভিট ট্যাবলেটটি সেবন করবেন। ইনশাল্লাহ আপনাদের দাঁতের যে সমস্যা সেটা থেকে আপনারা মুক্তি পাবেন। এর মূল উপাদান হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। এটি শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ভিটামিন সি মানবদেহে উৎপন্ন হয় না বলে এটি অবশ্যই খাবার অথবা সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে হবে। ভিটামিন সি শরীরে উৎপাদন হয় না, এটা আপনাদের অনেকেরই হয়তো বা অজানা, কিন্তু এটি খাওয়া, তাই ভিটামিন সি মুখে সেবন করতে হয়। ইহা দেহের টিস্যু বৃদ্ধি করে ও পূর্ণ গঠনে সাহায্য করে। অ্যাড্রেনাল গ্ল্যান্ড ও কার্যকারিতা বাড়ায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সুস্থ মাড়ি গঠনে সহায়তা করে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ইনফেকশন সারাতে এটি সহায়তা করে, কোষ ক্ষয় প্রতিরোধ করে, এছাড়া এটি চুল ও ত্বক সুস্থ সবল রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সামগ্রিক বিবেচনায় এটি আসলে এক প্রকার অতুলনীয় একটি ভিটামিন। মাত্র উনিশ টাকার বিনিময়ে আপনারা এটি পাবেন। এটির সেবনবিধি বিশেষ করে ডাক্তাররা সকালে একটি, রাতে একটি প্রেসক্রাইব করে থাকেন, অর্থাৎ প্রতিদিন দুটি করে ট্যাবলেট চুষে খেতে হবে। এটি পার্শ্ব প্রতিক্রিয়া তেমন একটি নেই, তবে ডায়রিয়া, মাথা ব্যথা এগুলো খুবই স্বাভাবিক, মানে কম, এগুলো তেমন কোনো পরিলক্ষিত হয় না, তারপরে হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি নির্দেশিত, অর্থাৎ গর্ভবতী মায়েরা এটি সেবন করতে পারবেন। যে সকল মায়েরা বুকের দুধ পান করান তারাও এটি সেবন করতে পারবেন। তবে গর্ভবতীরা মায়েরা সেবন করার পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি সেবন করতে হবে। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটি বাজারজাত করেছে। একটি পাতায় দশটি করে ট্যাবলেট থাকে। আপনারা এটি মার্কেট থেকে সেবন করে ক্রয় করে সেবন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকল ওষুধ রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।